আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা যারা গণিতে খুবই দুর্বল, চাকরি পরীক্ষায় গণিতে ফুল মার্ক পেতে চান, তাদের জন্য আমাদের এ বিশেষ আয়োজন গণিত জিরো টু হিরো। এই পর্বে আমরা আলোচনা করি পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা সকল প্রশ্নগুলো নিয়ে এবং প্রতিটি অঙ্ক সমাধান করি সুপার শর্টকাট নিয়মে, যাতে আপনারা মাত্র পাঁচ সেকেন্ডে অঙ্কগুলো সমাধান করতে পারেন। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের তেরোতম পর্ব। প্রথমেই দেখব সাতত্রিশতম বিসিএস আসা একটি প্রশ্ন, পাঁচ এর কত শতাংশ সাত হবে? এই টাইপের অঙ্কগুলো সমাধান করার জন্য আমরা যে সুপার শর্টকাটটি মনে রাখবো তা হলো, এখানে খেয়াল করুন এর এই এরটি কার পরে আছে, যার পরে থাকবে ওই সংখ্যাটি দিয়ে অপর সংখ্যাটিকে ভাগ করবেন এবং একশো পার্সেন্ট করলে আমরা কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। তাহলে এখানে পাঁচ এর পরে এর আছে, তাহলে পাঁচ দ্বারা আমরা অপর সংখ্যাটিকে ভাগ করব তথা সাতকে ভাগ করব এবং এটিকে আমরা একশো পার্সেন্ট এর সাথে গুণ করব, তাহলেই আমরা কি পেয়ে যাব, উত্তরটি পেয়ে যাব। তাহলে আমাদের এখানে উত্তর হবে, আমরা যে পাঁচ দিয়ে কাটি, পাঁচ বিশে হচ্ছে একশো, তাহলে হচ্ছে সাত গুণ বিশ তথা আমাদের একশত চল্লিশ পার্সেন্ট হলো সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হবে অপশন ঘ একশো চল্লিশ। বত্রিশ নম্বর প্রশ্ন, বারো এর কত শতাংশ আঠারো হবে? এটি পঁয়ত্রিশতম বিসিএস আসা একটি প্রশ্ন। খেয়াল করুন, এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা প্রথমেই খেয়াল করব যে এর কার পরে আছে, এখানে বারো এর পরে এর রয়েছে, তাহলে আমরা বারো দিয়ে ভাগ করব কাকে, অপর সংখ্যাটি। অপর সংখ্যাটি হচ্ছে এখানে আঠারো, তাহলে বারো ভাগ হচ্ছে আঠারো ইন্টু হচ্ছে আমাদের কত, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি, আমরা প্রথমে ছয় দিয়ে কাটতে পারি, তিন ছয় আঠারো, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ গুণ তিন তথা হচ্ছে আমাদের একশত পঞ্চাশ পার্সেন্ট হলো আমাদের সঠিক উত্তর। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর অঙ্কটি হলো তিরিশ পঞ্চাশ এর শতকরা কত অংশ? খেয়াল করুন, এখানেও আমরা প্রথমে দেখব এর কার পরে, এখানে আমাদের পঞ্চাশ এর পরে কত আছে, এর আছে, তাহলে পঞ্চাশকে আমরা অপর সংখ্যা দ্বারা ভাগ করব, কত, তিরিশ, তাহলে পঞ্চাশ ভাগ তিরিশ ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি, তাহলে তিরিশ দিয়ে কাট পঞ্চাশ দিয়ে কাটলে পঞ্চাশ দুগুণে হচ্ছে একশো, তাহলে তিরিশ গুণ দুই, তথা আমাদের ষাট পার্সেন্ট হলো সঠিক উত্তর। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর ষাট। পঁয়ত্রিশ নম্বর অঙ্ক, তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত শতাংশ? প্রশ্নটি অষ্টম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল, তাই আমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করুন, এখানে আমরা প্রথমে লক্ষ্য করব যে এর কোন সংখ্যাটির পরে আছে। আমরা যদি দেখি যে পঁচাত্তর টাকার মানে এর টাকার, তাহলে আমরা পঁচাত্তরকে ভাগ করব অপর সংখ্যাটি তথা কত তিরিশ দ্বারা, এর সাথে আমরা একশো পার্সেন্ট গুণ করব। তাহলে আমরা যেখানে পঁচিশ দিয়ে কাটি, তিন পঁচিশে হচ্ছে পঁচাত্তর এবং চার পঁচিশে একশো, আমরা তিন দিয়ে কাটতে পারি, তিন দশ হচ্ছে আমাদের কত তিরিশ, তাহলে দশ গুণ চার তথা হচ্ছে আমাদের চল্লিশ পার্সেন্ট হলো সঠিক উত্তর। তাহলে অপশন ক হলো সঠিক উত্তর। ছত্রিশ নম্বর প্রশ্ন, how much percent is seven point five of twenty five? B T C দুই হাজার দশ সালে এই প্রশ্নটি আসছিল। খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা একইভাবে আমাদের কি দেওয়া আছে যে পঁচিশ অফ পঁচিশ, তাহলে পঁচিশের পরে কি আছে আমাদের এর আছে, তাহলে আমরা পঁচিশ দ্বারা অপর সংখ্যাটি কি করব ভাগ করব। তাহলে আমাদের টোয়েন্টি ফাইভ ভাগ হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা পঁচিশকে যদি একশো দিয়ে কাটি তাহলে হচ্ছে আমাদের চার, তাহলে seven point five into four equal to হচ্ছে আমাদের কত থার্টি। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের কত থার্টি। তাহলে অপশন খ হলো সঠিক উত্তর। সাতত্রিশ নম্বর প্রশ্ন, what percent of twenty five is zero point two zero? এই প্রশ্নটি আমাদের পূবালী ব্যাংক দুই হাজার এগারো সালে পরীক্ষায় আসছিল, তাই ব্যাংক পরীক্ষার জন্য এই টাইপের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তাহলে আমরা প্রথমেই খেয়াল করবো এখানে এর কোন সংখ্যাটির পরে আছে, তথা ইংরেজি ক্ষেত্রে আগে দেখবেন কার আগে অফ আছে। এখানে আমাদের টোয়েন্টি ফাইভ এর আগে কত আছে অফ আছে, তাহলে আমরা পঁচিশ ধারা অপর সংখ্যাটিকে ভাগ করব। তাহলে আমাদের টোয়েন্টি ফাইভ ভাগ হচ্ছে zero point two zero into hundred percent. এখন আমরা যদি পঁচিশ দিয়ে কাটি, চার পঁচিশে হচ্ছে একশো, তাহলে zero point two zero into four, তাহলে আমাদের পয়েন্ট এইট জিরো পার্সেন্ট হলো সঠিক উত্তর। তাহলে অপশন যেহেতু এখানে এইট জিরো তথা এইট জিরো না দিলেও চলবে, তথা জিরো পয়েন্ট এইট হলো সঠিক উত্তর, অপশন গ হলো সঠিক উত্তর।
আটত্রিশ নম্বর প্রশ্নটি হলো দুইশো পঞ্চাশ টাকার শতকরা কত সমান দশ টাকা। খেয়াল করুন, আমাদের প্রথমে এই টাইপের অঙ্কগুলো করার জন্য খুঁজতে হবে এরটা কোন সংখ্যার পরে আছে। এখানে দুইশো পঞ্চাশ টাকার মানে এর টাকার, তাহলে আমরা দুশো পঞ্চাশকে ভাগ করব অপর সংখ্যা, তথা এখানে আমাদের দশ আছে, তাহলে দশ দিয়ে আমরা ভাগ করব, ইন্টু হচ্ছে আমাদের একশো পার্সেন্ট। আমরা এখন যদি কাটি এই শূন্য শূন্য কাটতে পারেন, আর চার দিয়ে চার পঁচিশে একশো, তথা আমাদের উত্তর হচ্ছে চার পার্সেন্ট। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর চার পার্সেন্ট। উনচল্লিশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, পিএসসির বিভিন্ন পরীক্ষায় একাধিকবার এই প্রশ্নটি এসেছিল। প্রশ্নটি হচ্ছে চার বাই তিন এবং দুই বাই এক তথা হাফ এর শতকরা কত হবে। খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো আমরা করার জন্য বলছিলাম যে যার পরে এর থাকবে আমরা সেটিকে অপর সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে আমাদের এখানে হাফ এরপর কি আছে, এর আছে, তাহলে আমরা এই হাফ দিয়ে অপর সংখ্যাটিকে ভাগ করব। তাহলে আমাদের হাফ হাফ এই সংখ্যাটি দ্বারা অপর সংখ্যাটি কত, চার বাই তিন, তাহলে চার বাই তিন দ্বারা ভাগ করব। ভাগ করার পর ইন্টু হচ্ছে আমাদের কত, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা এখানে যেহেতু ভাগ আছে তাহলে কত হবে যে তিন বাই চার, এখন যেহেতু ভাগ আছে তাহলে আমরা গুণ দিব, গুণ দিলে কি হবে আমাদের ভগ্নাংশটি উল্টে যাবে, তথা দুই উপরে চলে যাবে এক নিচে চলে আসবে, তাহলে দুই বাই হচ্ছে এক ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। আমরা যদি এখন কাটাকাটি করি এটিকে যে কাটতে পারি, চার পঁচিশে হচ্ছে আমাদের একশো, তাহলে এখানে আমরা গুণ দিলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঞ্চাশে হচ্ছে আমাদের একশত পঞ্চাশ পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর হবে আমাদের একশো পঞ্চাশ পার্সেন্ট, অপশন ক হলো সঠিক উত্তর। এই প্রশ্নটি পিএসসির বিভিন্ন পরীক্ষায় একাধিকবার আসছে, তাই চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। চল্লিশ নম্বর প্রশ্ন, এক্স ধনাত্মক হলে পঁচিশ ফাইভ এক্স এর শতকরা কত? খেয়াল করুন এখানে আমাদের ফাইভ এক্স এর পরে এর রয়েছে, তাহলে আমরা ফাইভ এক্স কে ভাগ করব অপর সংখ্যা পঁচিশকে এবং একশো দ্বারা কি করব, গুণ করব, তথা একশো পার্সেন্ট দ্বারা গুণ করব। যদি আমরা গুণ করি এখানে আমরা পাঁচ দিয়ে বিশ একশো কাটতে পারি, পাঁচ বিশ হচ্ছে আমাদের একশো, পঁচিশ গুণ বিশ তাহলে হচ্ছে আমাদের পাঁচশো, আর নিচে হচ্ছে আমাদের কত এক্স, তাহলে এত পার্সেন্ট হলো আমাদের সঠিক উত্তর। তাহলে আমাদের অপশন গ হলো সঠিক উত্তর, পাঁচশো ভাগ হচ্ছে এক্স পার্সেন্ট।
একচল্লিশ নম্বর অঙ্ক তথা আজকের পর্বের শেষ অঙ্কটি হলো যে পনেরো এর কত শতাংশ এক এর পনেরো শতাংশের সমান হবে। তাহলে আমাদের কত শতাংশ, আমরা ধরলাম ক শতাংশ, তাহলে আমাদের পনেরো, আমাদের পনেরো এর কত আমরা ধরলাম যে এক্স পার্সেন্টই ধরলাম যে পনেরো এর এক্স পার্সেন্ট সমান সমান এক এর কত পনেরো, তাহলে আমাদের এক এর পনেরো পার্সেন্ট হবে, তাহলে এক এর হচ্ছে পনেরো শতাংশ তথা পনেরো পার্সেন্ট। তাহলে আমরা এটাকে লিখতে পারি কত, আমরা লিখতে পারি হচ্ছে বাদেই যে আমাদের পনেরো ইন্টু দিব, তাহলে যেহেতু এক্স পার্সেন্ট তথা এক্স বাই হচ্ছে একশো, এখানে আবার আমাদের এক, তাহলে এক ইন্টু দিতে পারি পনেরো পার্সেন্ট তথা আমাদের পনেরো বাই হচ্ছে একশো। এখন যদি আমরা এটি গুণ করে দেই যে আমাদের উপরে থাকবে কত, যে পনেরো এক্স বাই হচ্ছে একশো সমান সমান এখানে পনেরো বাই হচ্ছে একশো। আমরা এখানে চাইলে আর গুণন করতে পারি, অথবা আমার উভয় পক্ষে যেহেতু একশো আছে তো একশোকে আমরা বাদ দিতে পারি। যদি আমরা একশোকে বাদ দিয়ে দিই, যেহেতু এখানে একশো এবং এখানেও একশো আছে, তাহলে আমাদের কত থাকবে যে আমাদের পনেরো এক্স ইকাল টু হচ্ছে আমাদের পনেরো। আমরা যখন এক্সকে রেখে দিই তাহলে এক্স ইকাল টু হচ্ছে পনেরো বাই পনেরো, তাহলে এক্স ইকাল টু কত হবে এক, তাহলে সঠিক উত্তর হচ্ছে এক। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর এক। এ ছিল আমাদের আজকের পর্বের গুরুত্বপূর্ণ পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা অঙ্কগুলো। আমাদের পিএসসির অঙ্কগুলো সমাধান করলে আশা করছি এর বাইরে অঙ্ক না করলেও চলবে, এবং অবশ্যই যেই টাইপের প্রশ্ন করুক না কেন আপনি আনসার করতে পারবেন মাত্র পাঁচ সেকেন্ডে। তাই চাকরি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি পেতে অবশ্যই job assist এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।